জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র গৌতম বুদ্ধের এই 10 বাণী জীবনে মেনে চলতে পারলেই ব্যাস, আর কোনো চিন্তা থাকবে না আপনার। গৌতম বুদ্ধের এই 10 বাণী পুরোপুরিভাবে বদলে দিতে পারে আপনার জীবন। তাই আর অবজ্ঞা নয়, নিজের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে এখনই দেখুন গৌতম বুদ্ধের এই 10টি বাণী। গৌতম বুদ্ধের জীবন দর্শন আজও আমাদের জীবনে সুখী হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার শিক্ষা শুধু ধর্মীয় রীতিনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের প্রতিদিনের জীবনের সব জায়গায় প্রযোজ্য। একবিংশ শতাব্দীতে যখন আমরা নানা ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছি, তখন বুদ্ধের এই নীতিগুলো আমাদের জন্য একটি পথপ্রদর্শক হিসেবে কাজ করতে পারে। আসুন তার 10টি নীতি সম্পর্কে বিস্তারিত জানি এবং দেখি কিভাবে এগুলো আমাদের জীবনের সুখ ও সমৃদ্ধি আনতে সাহায্য করতে পারে। 1. সৎকর্ম। সৎকর্মের মাধ্যমে আমাদের জীবনকে সৎ ও ন্যায় পরায়ণভাবে পরিচালনা করা উচিত। সৎকর্ম মানে শুধু নিজের জন্য ভালো কাজ করা নয়, বরং অন্যদের জন্যও সহানুভূতি এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়া। যখন আমরা অন্যদের প্রতি সহানুভূতি দেখাই এবং তাদের সাহায্য করি, তখন আমরা নিজেদের জীবনকে আরও অর্থবহ করে তুলি। এটি আমাদের মানসিক শান্তি এনে দেয় এবং সমাজে একটি ভালো পরিবর্তন আনে। সৎকর্মের মাধ্যমে আমরা নিজেদের এবং অন্যদের মধ্যে সম্পর্ক উন্নত করতে পারি, যা আমাদের জীবনে সুখের অনুভূতি বৃদ্ধি করে। 2. সঠিক চিন্তা। নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করে ইতিবাচক চিন্তাভাবনার চর্চা করা উচিত। ইতিবাচক চিন্তা আমাদের মানসিক স্বাস্থ্যকে উন্নত করে এবং জীবনের প্রতি ভালো দৃষ্টিভঙ্গি তৈরি করে। যখন আমরা ইতিবাচক চিন্তা করি, তখন আমরা নতুন সুযোগগুলি দেখতে পাই এবং সমস্যা সমাধানে আরও কার্যকরীভাবে কাজ করতে পারি। প্রতিদিন কিছু সময় নিয়ে নিজের চিন্তাভাবনার দিকে নজর দিন এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হতে চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। 3. সঠিক বাক্য। মিথ্যা ও অপ্রয়োজনীয় বাক্য বলা থেকে বিরত থাকা উচিত। আমাদের কথাগুলি যেন সদর্থক হয় এবং অন্যদের ওপর যেন ভালো প্রভাব ফেলে সেদিকে লক্ষ্য রাখা জরুরি। কথার মাধ্যমে আমরা যে বার্তা পাঠাই তা আমাদের সম্পর্কগুলির ওপর গভীর প্রভাব ফেলে। তাই সদর্থক কথাবার্তা বলা এবং সত্য কথা বলা আমাদের কর্তব্য। কথায় যদি সত্য ও সদর্থকতা থাকে, তাহলে তা মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। 4. সঠিক কর্ম। অন্যের ক্ষতি করে এমন কোনো কাজ করা উচিত নয়। আমাদের কর্মগুলি যেন সদর্থক হয় এবং সমাজের উন্নতির দিকে নিয়ে যায়। সঠিক কর্মের মাধ্যমে আমরা নিজেদের এবং অন্যদের জীবনকে উন্নত করতে পারি। যখন আমরা সঠিকভাবে কাজ করি, তখন তা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং সুখের অনুভূতি তৈরি করে। মনে রাখবেন, আপনার কর্মই কিন্তু আপনার পরিচয়।
৫. সঠিক জীবিকা। ন্যায়সঙ্গত উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। অর্থ উপার্জনের জন্য অসৎ পন্থা অবলম্বন না করে সৎভাবে কাজ করা আমাদের দায়িত্ব। সঠিক জীবিকার মাধ্যমে আমরা নিজেদের সম্মান বজায় রাখতে পারি এবং সমাজে একটি ভালো উদাহরণ স্থাপন করতে পারি। যখন আমরা ন্যায়সঙ্গত উপায় উপার্জন করি, তখন তা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং দীর্ঘমেয়াদে সুখী হতে সাহায্য করে। ৬. সঠিক প্রচেষ্টা। জ্ঞান অর্জনের জন্য এবং ভালো কাজের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করবে। সফলতা কখনোই সহজে আসে না, এটি ধারাবাহিক প্রচেষ্টার ফলস্বরূপ আসে। তাই প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন এবং নিজের দক্ষতা বৃদ্ধি করুন। মনে রাখবেন, প্রতিটি ছোট প্রচেষ্টা আপনাকে বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। সঠিক স্মৃতি। ভালো শিক্ষা ও অভিজ্ঞতার স্মৃতি মাথায় রাখতে হবে এবং খারাপ কাজ বা দুঃখের স্মৃতি ভুলে যেতে হবে। আমাদের উচিত শুধুমাত্র সেই শিক্ষাগুলি মনে রাখা যা আমাদের উন্নতিতে সহায়তা করবে। অতীতের ভুলগুলি থেকে শিক্ষা গ্রহণ করুন, কিন্তু তাদের প্রতি অতিরিক্ত মনোযোগ না দিয়ে ভবিষ্যতের দিকে নজর দিন। খারাপ স্মৃতিগুলি থেকে মুক্তি পেতে চেষ্টা করুন এবং ইতিবাচক অভিজ্ঞতাগুলিকে গুরুত্ব দিন। ৮. সঠিক মনোযোগ। মনোযোগী হয়ে সকল কাজ করা উচিত। যখন আমরা কোনো কাজ করি তখন সম্পূর্ণ মনোনিবেশ করা জরুরি, যাতে আমরা সেই কাজে সর্বোচ্চ ফলাফল অর্জন করতে পারি। মনোযোগী থাকার ফলে আমরা আরও কার্যকরীভাবে কাজ করতে পারি এবং সময়ের সদ্ব্যবহার করতে পারি। প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন এবং যা করছেন সেটির প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করুন। ৯. সঠিক ধ্যান। মনের শান্তির জন্য প্রতিদিন অন্তত ১০ মিনিট ধ্যান করা উচিত। এটি আমাদের আত্ম অনুসন্ধানের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ১০. সঠিক প্রজ্ঞা। জীবনের সকল বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা উচিত। জ্ঞানী হওয়া মানে শুধুমাত্র তথ্য জানা নয়, বরং সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করতে পারা। প্রজ্ঞা অর্জন করার মাধ্যমে আমরা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হই। জ্ঞান আমাদেরকে আরও সচেতন করে তোলে এবং জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। এই ১০টি নীতি অনুসরণ করলে আমরা জীবনে সুখী এবং সমৃদ্ধ হতে পারি। গৌতম বুদ্ধের শিক্ষা আজকের যুগেও সমানভাবে প্রাসঙ্গিক, তাই এগুলিকে মেনে চলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনকে সুখী করার জন্য এই দিক নির্দেশনাগুলি অনুসরণ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়।
এছাড়া বুদ্ধের এই শিক্ষাগুলি কেবল ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতেও সহায়তা করে। যখন আমরা নিজেদের মধ্যে নীতিগুলি বাস্তবায়িত করি, তখন তা সমাজে ছড়িয়ে পড়ে এবং অন্যদেরও অনুপ্রাণিত করে। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন।